সবাইকে আমন্ত্রণ। ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে হাজির হয়ে গেছি আমি রেজওয়ান উজ জামান। আর আজকে আমাদের সঙ্গে অতিথি হয়ে আছেন, আগেই পরিচয় করিয়ে দিয়েছি, বাংলাদেশের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমন। স্বাগত জানাচ্ছি আপনাকে। এবং বিষয় হিসাবে আমরা বেছে নিয়েছি কেমন হলো ক্রিকেট বোর্ডের নতুন কমিটি। গতকালই নির্বাচন হয়েছে, আজকে বৈঠক শুরু হচ্ছে ক্রিকেট বোর্ডের পরিচালনা পরিষদের। সেই কমিটিটা আসলে কেমন হলো কিংবা কিভাবে দায়িত্ব পালন করবে, আদৌ আসলে কি কি চ্যালেঞ্জের মুখে পড়বে, সব বিষয় নিয়ে কথা বলবো। আপনারাও চাইলে অংশ নিতে পারেন আমাদের এই আয়োজনে। ফোন করতে হবে স্ক্রিনে দেখানো নম্বরগুলোতে। প্রথমেই হাবিবুল বাশার সুমন, আপনি ক্রিকেটের লোক, ক্রিকেট বোর্ডেই আছেন, ক্রিকেটের সাথেই আছেন, কিন্তু ক্রিকেট পরিচালনা পরিষদে যারা থাকেন, আসেন, তাদের কাছে আসলে আপনার যে চাওয়াটা সেটা কি থাকে এবং এই কমিটির কাছে কি চাওয়া, এটা দিয়ে শুরু করতে চাই আমি।
ধন্যবাদ। একটা এবার যদি যারা পরিচালক হয়ে এসেছেন, আপনি যদি একটা জিনিস খেয়াল করে দেখবেন, সিংহভাগেরই কিন্তু ক্রিকেটিং ব্যাকগ্রাউন্ড আছে। মানে হয়তো বয়সে কেউ কেউ একটু তরুণ বলে মনে হতে পারে, কিন্তু সবাই কিন্তু ক্রিকেটের সাথে যুক্ত, ক্রিকেট নিয়েই কাজ করছেন। এবং শুধু না এখন না, কয়েক বছর ধরেই করছেন। কিছু ন্যাশনাল প্লেয়ার এসেছেন, আমাদের আব্দুর রাজ্জাক আসলেন, আমাদের সাবেক আব্দুর রাজ্জাক এসেছেন, খালেদ মাসুদ পাইলট এসেছেন, ফারুক আহমেদ ব্যাক করেছে, বুলভাই তো আছেই।
সাবেক তিন ক্যাপ্টেন এসেছেন, আব্দুর রাজ্জাক এসেছেন, জি
তো ক্রিকেটারদের সংখ্যা কিন্তু আমাদের বাড়ছে, which is good news I think, good news for cricket, because ক্রিকেটাররা তো ক্রিকেটটাকে ওন করে এবং তারা জানেন যে কোথায় কাজ করতে হবে, যারা সবার থেকে তারা আরও ভালো জানেন।
বাড়ছে,
সো আমি মনে করি যে এটা একটা ভালো দিক। আর যেই জিনিসটা নিয়ে আমিনুল ইসলাম বুলবুল যেটা এসে শুরু করেছিলেন যে ক্রিকেটটা ছড়িয়ে দেওয়ার জন্য, ক্রিকেটটা ঢাকা কেন্দ্রিক না করে ক্রিকেটটা যেন সেন্ট্রাল না বেস করে চারদিকে ছড়িয়ে দিতে পারে, সেটা করতে গেলে কিন্তু এই পরিচালক যারা হবেন তাদের কিন্তু অনেক কাজ, because যার যার জোন সেখানে কিন্তু ক্রিকেটটা হয়তো তখন ক্রিকেট বোর্ড ওভারসি করবে না, ওভারসি হয়তো করবে কিন্তু সরাসরি করবে না, তখন তার হয়তো কাজ হবে তার এলাকার অঞ্চলে ক্রিকেটটা কীভাবে ভালো করা যায়, উন্নতি করা যায়, which is good thing. তো তাদের কাজটা বাড়বে। আর যদি আমরা যারা কাজ করি বোর্ডে তাদের দিক থেকে যদি বলতে পারেন, আমাদের তো চাওয়া একটা ডেফিনেটলি আমরা তো কাজ করার সময় কিছু সিদ্ধান্ত নিতে হয়, আমাদের ইমিডিয়েট কিছু সিদ্ধান্ত নিতে হয়, কিংবা ফিউচার প্ল্যান করে কীভাবে এগোবো, আমাদের নেক্সট ইয়ার কীভাবে আমরা এগোবো। তো এই প্ল্যানগুলো যখন করবো তখন যেন আমরা সবসময় তাদের পাই এবং এইটা করতে দ্রুত বিধান বাস্তবায়ন হতে পারে, সেটা হলে আমাদের আর কাজ করতে আরও সুবিধা হয়,
দ্রুততার সাথে কাজগুলো যাতে হয়। এমনিতে জানতে চাই যে এই ক্রিকেট বোর্ড নির্বাচন নিয়ে গত কিছুদিন তো আপনিও শুনেছেন যে অনেক ধরনের আলোচনা, সমালোচনা, গুঞ্জন, গুজব আমি সবই হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত নির্বাচনটা হয়েছে। এটাকে আপনি কিভাবে দেখেন? আবার একটা পক্ষ নির্বাচন থেকে সরে গেছে, সেটাকেও বা আপনি কিভাবে দেখেন?
আমার মনে হয় যখন একটা নির্বাচন হয় তখন আলোচনা সমালোচনা হবেই, যখন হয় না তখন আসলে নির্বাচন হয় না, যখন নির্বাচন হয় না তখন আসলে এই কথাগুলি হয় না।
জি, আসে না।
তো কথাগুলো হয়েছে, তার মানে নির্বাচন একটা হয়েছে।
জি।
তা আমার মনে হয় যে যেটাই হোক না হোক আমাদের জন্য দরকার ছিল নির্বাচনটা হয়ে যাওয়া, কারণ আমরা যারা কাজ করি বিসিবিতে, নির্বাচন না হলে আসলে আমাদের কাজগুলো থেমে থাকে। যেটা আমি যেমন গেম ডেভেলপমেন্টে কাজ করছি, সামনে আমার আন্ডার-19 সিরিজ আছে, আমাদের ওয়ার্ল্ড কাপ আছে, আমাদের সামনে ওয়ার্ল্ড কাপের পরে আমাদের আবার নতুন করে প্ল্যান করার ব্যাপার আছে। তো কমিটি না আসলে আপনার নির্বাচন না হলে এই কাজগুলি হয় না, থেমে থাকে। তো আমাদের জন্য খুব দরকার ছিল নির্বাচনটা হয়ে যাওয়া।
হুম হুম।
আর যারা নির্বাচনে অংশগ্রহণ করেনি তারা আসলে ভালোভাবে বলতে পারবেন, বাট আমরা তো সবসময় চেয়েছি যে সবাই মিলে একসাথে ইলেকশনের জন্য সবাই মিলে একসাথে হয়, সেখানে জয় পরাজয় তো থাকবেই, বাট সবাই মিলে করলে সেটা আসলে সবার জন্য ভালো হয়।
দুই পক্ষের বাইরের সবারই তাই চাওয়া যে আসলে সবাই মিলে যেন ইলেকশনটা হতো, তাহলে আরো ভালো হতো। একজন দর্শক আছেন আমাদের সঙ্গে, আমরা ফোন নিতে চাই, পরিচয় জানিয়ে আপনার প্রশ্ন অথবা মতামত জানাবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি নুসরাত খান বলছি ধানমন্ডি থেকে।
জি।
আমি আমার মন্তব্য জানাতে চাই এবং সাথে নতুন বোর্ডকে শুভকামনা জানাতে চাই। আশা করছি যে এবারের বোর্ড অন্য সববারের চেয়ে একটু অন্যরকমই হবেন এবং শুধুমাত্র ক্রিকেটের জন্যই তারা কাজ করবেন।
হুম হুম।
তবে সুমন ভাইকে বলতে চাই, উনি যদি একজন ডিরেক্টর পদে থাকতেন তাহলে দেখতে ভালো লাগতো, আর একজন নারী ডিরেক্টর হলে আরো বেশি খুশি হতাম। এই জায়গাটায় মনে হয় এখনো বেশি পিছিয়ে আছে।
জি জি, ধন্যবাদ আপনার মন্তব্য এবং পরামর্শের জন্য।
ধন্যবাদ।
আমরা উত্তরগুলো কিংবা কথা বলবো এই বিষয় নিয়ে। আরও একজন দর্শকের ফোন নিয়ে তারপরে পরিচয় জানিয়ে আপনার প্রশ্ন অথবা মতামত জানাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি রাজশাহী থেকে মোহাম্মদ হাসিউল ইসলাম বলছিলাম।
জি বলেন।
আমার প্রশ্ন হচ্ছে, গতকাল বিএনপির একজন সংগঠক বললেন যে আইন মেনেই ভুয়া বোর্ড ভেঙে দেওয়া হবে। আসলে কি নির্বাচনের পর এই বোর্ড টিকে থাকবে নাকি মানে ভেঙে যাবে আর কি?
ধন্যবাদ আপনাকে। সময় সেটার সবচেয়ে বড় উত্তর দিবে। এই মুহূর্তে বলা কঠিন, কিন্তু নর্মালি আইনগতভাবে কোনোভাবে ভেঙে দেওয়ার সুযোগ নেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গঠনতন্ত্র এবং আইসিসির গঠনতন্ত্র অনুযায়ী, আমি যদি ভুল না করে থাকি সুমন ভাই।
জি, কনস্টিটিউশন সেটাই বলে, যখন কেউ নির্বাচিত হয়ে আসেন একটা টার্ম পিরিয়ডের জন্য আসেন, এবং সেটা আসলে হয় যে তিনি যদি না থাকেন তাহলে ডিফারেন্ট ব্যাপার, বাট এটা আসলে আইসিসি কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে এই ব্যাপারে।
দর্শক বলছিলেন যে আপনি কেন পরিচালক হলেন না, কবে আমরা দেখতে পাবো আপনাকে, অনেক অধিনায়কই তো আসছেন, আপনি কি আসলে কখনো ভেবেছেন যে এবারের নির্বাচনে পরিচালক হতে?
ঠিক ওইভাবে একদম যে ভাবিনি তা নয়, আমাকে দু একজন যে বলেনি তা এমনটাই নয়, বাট হয়তো সরাসরি কেউ বলেনি, বাট দু একজন কিন্তু বলেছিলেন যে আমি ইচ্ছা আছে কিনা।
আচ্ছা,
টু বি অনেস্ট, আমি আসলে আমি যে এখন যে কাজটা করছি সেটা নিয়ে আমি আসলে খুব বিজি এবং আমি কোয়াইট স্যাটিসফাইড।
আচ্ছা আচ্ছা
পরিচালক হয়ে আসলে হয়তো আমি ডিসিশন মেকিং করতে পারতাম, বাট আমি আসলে যেই কাজটা করছি এই কাজটা নিয়ে আমার আসলে আমি খুব ব্যস্ত। আমি আমার এখন যে ডিপার্টমেন্টে ঢুকেছি এখানে অনেক কাজ, অনেক বিষয় নিয়ে কাজ করতে হয়। So I am quite satisfied what I am doing. নির্বাচক পরিচালক যারা হয়ে আসেন তাদের সাথে সবসময় তো একটা আমার একটা ই থাকে, তো ওই দিক থেকে আমার কোনো সমস্যা নেই। ভবিষ্যৎটা ভবিষ্যতে বলে দেবে, বাট অ্যাট this moment আমি এখন যেই কাজ করছি এটা নিয়ে স্যাটিসফাইড।
আচ্ছা, হ্যাঁ, নতুন বোর্ড যারা এসছে এই বোর্ডটা আসলে স্থায়ী হবে কিনা, ভেঙে যাবে কিনা, এই প্রশ্ন আশেপাশে অনেকেই করছেন। আমরা যেটা বলছিলাম যে গঠনতন্ত্র বলে যে 4 বছর এই বোর্ড পরিচালনা করবে। 4 বছর পর কিংবা 4 বছরে এই বোর্ডের কাছে আপনি কি চান ব্যতিক্রম, যেটা অন্য আগের বোর্ডগুলো করেনি, মানে সেই জায়গাটা আসলে কোন পরিবর্তন, সিগনিফিকেন্ট পরিবর্তন যেটা আমরা দৃশ্যমান দেখতে চাই?
দেখুন, এই বোর্ড ভেঙে যাবে কি যাবে না আমার মনে হয় এই আলোচনা এখন না করে কোর্ট করেন না, because হ্যাঁ সময়ের ব্যাপার।
এই আলোচনা আমরা করছি না, এটা সময়ের হাতে আমরা ছেড়ে দিই।
আর আমাদের মধ্যে যখন একটা জিনিস হয়ে যায় আমরা মানে সেটা নিয়ে এগোনো ভালো, পরেরটা পরে দেখা যাবে।
জি
যখন একটা জিনিস হয়ে গেছে সেটা নিয়ে কি আমরা কাজ করতে পারি, সেটা নিয়ে কি আরও একটু এগোতে পারি, এটা my way of thinking আর কি।
জি জি অবশ্যই।
আর আপনি এই বোর্ডের কাছে যেটা মানে আগে হয়নি বা আগে হতে পারে, সামনে হতে পারে, যেটা সবচেয়ে বড় ব্যাপার যে ফ্যাসিলিটিসটা। দেখুন, আমরা তো অনেক একটা বড় জনগোষ্ঠী অনেক এবং অনেক মানুষ ক্রিকেট খেলতে চায়, আমাদের কিন্তু খেলার জায়গাটা খুব লিমিটেড, it's difficult.
জি,
আমরা জানি আমাদের দেশটা ছোট, জনসংখ্যা অনেক, মাঠের সংকুলন আছে, বা এর মধ্যে কিন্তু তৈরি করা যায়। আর ঢাকা শহরে কিন্তু প্রপার ইনডোর একটা, which is মানে খুবই আনইউজুয়াল,
এটা অবিশ্বাস্য আমার কাছে মনে হয় যে এত এই 2025-এ এসে।
অবিশ্বাস্য ব্যাপার। হ্যাঁ, পুরো পুরো ঢাকাতে একটা ইনডোর, এখানে অ্যাটলিস্ট 4টা ইনডোর তৈরি হওয়া উচিত ছিল, এবং যেখানে সারা বছর সবাই প্র্যাকটিস করতে পারবে। আমরা প্র্যাকটিস যারা ন্যাশনাল টিম, যারা ন্যাশনাল টিমে খেলে কিংবা বিভিন্ন বয়সভিত্তিক দলে খেলে, তাদের জন্য কিন্তু সুযোগ সুবিধা পর্যাপ্ত, মানে আমরা প্রোভাইড করতে পারি। কিন্তু ক্রিকেটটা তো শুধু এই গ্রুপ অফ পিপল নয়, ক্রিকেট কিন্তু যারা খেলেন তাদের সবাইকে নিয়ে। So we should not think about 100 cricketers, আমাদের তো চিন্তা করতে হবে 600 ক্রিকেটার যারা সবাই খেলে তাদের জন্য ফ্যাসিলিটেট করতে পারি, খুব ইম্পর্টেন্ট।
জি,
ডিভিশনের বাইরে ডিভিশনগুলির ইনডোর স্টেডিয়ামগুলো সংস্কার করা খুব প্রয়োজন, যেখানে সবাই এসে প্র্যাকটিস করতে পারেন। ডিস্ট্রিক্টে যেন আমরা প্র্যাকটিস ভেন্যুগুলো আরও বাড়াতে পারি। আমার এই ফ্যাসিলিটিটা করাটা খুব ইম্পর্টেন্ট। আমি আসলে সেটাই দেখতে চাই, সো that যারা খেলতে চান তারা এসে যেন খেলতে পারেন। অনেকগুলি ডিস্ট্রিক্ট খেলা হয় না, আমরা জেলা লিগ হয় না।
জেলা লিগ হয়ই না
আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমরা শুরু করেছি জেলা লিগ দিয়ে। এখন অনেক ছেলে আসে যারা জেলায় খেলেন, ঢাকায় এসে খেলতে চলে আসে, এটা কিন্তু খুব কমন হয়ে গেছে।
একদমই।
I mean out of 64 district, আমি একদম এক্স্যাক্টলি বলতে পারবো না, তবে সম্ভবত 40টার মধ্যে ডিস্ট্রিক্টে লিগ নিয়মিত হচ্ছে না। ইভেন খুলনা ডিভিশন যেখান থেকে একসময় না 80% প্লেয়ার উঠে আসতো, সেখানেও ওরা তো বলে যে, একদিন বলছিল মজা করে যে খুলনাতে আমরা ওয়ার্ল্ড কাপ খেলি, কারণ লিগ হয় 4 বছর পর পর, তো সেইখানে লিগটা নিয়মিত হয় না। এই সিনারি কিন্তু হলো পুরো বাংলাদেশের। সো আমাদের যে খুব ইম্পর্টেন্ট যে আমরা সব দেশে যে লিগগুলি যেন চালু করার ব্যবস্থা করি, তাহলে ক্রিকেটারদের।
এটা কি ক্রিকেট বোর্ড আসলে প্রেশার দেওয়া উচিত কিনা কাউন্সিলরদের? আমি এই প্রশ্নটা রেখে আপনার কাছে একজন দর্শকের প্রশ্ন নিব, পরিচয় জানিয়ে আপনার প্রশ্ন অথবা মতামত আমাদেরকে জানাবেন।
জি,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম আনোয়ার, আমি ঢাকা থেকে বলছিলাম।
জি,
তো একটা প্রশ্নের উত্তর অবশ্য আমি পেয়ে গেছি, কারণ এটা এক ভদ্রমহিলা প্রশ্নটা করে ফেলছেন সুমন ভাইয়ের নিজে ইলেকশন করার ব্যাপারে। তো আমার দ্বিতীয় প্রশ্ন হলো সুমন ভাইয়ের কাছে যে যারা ইলেকশনটা বয়কট করলেন তারা কি কাজটা ভালো করলেন না খারাপ করলেন? আর তারা যে মানে হুমকি দিচ্ছে যে তারা ইয়ে খেলবে না, তাদের ক্লাব লিগ খেলবে না, ইয়ে করবে না, এটা তো ক্রিকেট উন্নয়নে তো অবশ্যই এটা একটা বিরাট বাধা হয়ে দাঁড়াবে। তো এটাকে আপনি কিভাবে দেখছেন? সুমন ভাইয়ের কাছে প্রশ্ন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমার প্রশ্নটা আগে শেষ করি, দর্শকের এই প্রশ্ন আমারও প্রশ্ন, কিন্তু আমি তার আগে জানতে চাই যে জেলা লিগগুলোকে আসলে বাধ্যতামূলক করা কিংবা চাপ দেওয়া সেটা আসলে ক্রিকেট বোর্ড করতে পারবে কিনা? কাউন্সিলররা এই যে ভোটের সময় আসে এবং তারা ভোট দেয়, এজিএম এর সময় আসে, আর বাকি সময় তাদের সাথে আসলে কোনো ধরনের দায়বদ্ধতা থাকে না।
আমি যে প্ল্যানটা শুনেছি বা আমিনুল ইসলাম বুলবুলের কাছ থেকে, যে ডিসেন্ট্রালাইজেশন, সেখানে কাউন্সিলর এবং যারা ডাইরেক্টর থাকবেন তাদের উপরে কিন্তু তাদের উপরে এই দায়িত্বটা বন্টন করে দেবে, তাদের ডিভিশন তাদের ডিস্ট্রিক্ট লিগটা ঠিক মতো হয়।
জি,
So you got your answer.
hmm hmm, জি জি, বিভাগীয়
এবং সেটাই দরকার। দেখুন, এক ডিস্ট্রিক্টের ক্রিকেট কিন্তু, ডিস্ট্রিক্টের স্পোর্টস কিন্তু run by own by district association, কিন্তু আমরা সেটার জন্য বসে থেকে কিন্তু আমাদের এত বছর হচ্ছে না। সো আমরা একটা কিছু করতেই পারি, যারা সেখানে কাউন্সিলর, যারা সেখানে ডাইরেক্টর, তারা যেন জি জি তারা যদি ওভারসি করেন, I think it can be done.
প্রত্যেক বিভাগ থেকে পরিচালকও আছেন,
এবং সেটা কিন্তু আমাদের এখন সবচেয়ে টপ প্রায়োরিটি হওয়া উচিত। কারণ আপনি যদি এই খেলাগুলি না থাকেন, নেটস থেকে কিন্তু ক্রিকেটার কিংবা স্পোর্টস পার্সন তৈরি হয় না, স্পোর্টস পার্সন কিন্তু তৈরি হয় খেলার মাধ্যমে, যদি আপনি ম্যাচ খেলে।
ম্যাচ থেকে ম্যাচ খেলে যে এক্সপেরিয়েন্স সেটা আসলে।
জি, তো এটা অবশ্যই করা উচিত বলে আমি মনে করি।
আচ্ছা, সেই জায়গাটায় আমরা আরো একটু কথা বলবো, তার আগে দর্শকের প্রশ্নটা উত্তর যদি আপনি দিয়ে দেন যে আমিও প্রশ্নটা করতাম যে 33টা ক্লাব নির্বাচন গতকাল বর্জন করেছেন এবং তারা বলছে যে তারা ক্রিকেটীয় কোনো কার্যক্রমে অংশ নেবে না।
জি,
সেটা আমিনুল ইসলাম বুলবুলও বলছেন যে একটা বড় থ্রেট, কিন্তু তিনি এটা সমস্যা আলোচনার মাধ্যমে সমাধান করতে চান। সত্যি যদি তারা খেলতে না চান তাহলে এটা আসলে কত বড় ক্ষতি বাংলাদেশের জন্য?
বড় সেটব্যাক ডেফিনেটলি। কারণ যদি আমাদের ক্রিকেটটা কিন্তু একটু ডিফারেন্ট, আপনি যদি অন্য দেশগুলি দেখেন, যে কোনো দেশ তাদের ক্রিকেটটা কিন্তু স্টেট বেসড হয়, আমাদের ক্রিকেটটা club based for a very longer period of time.
স্টেট বেসড।
এবং এটা আমাদের জন্য কাজ করছে, কাজ যে করছে না তা নয়, বাট এটা আসলে আমাদের এটা ইউনিক, অন্য দেশের সাথে মিলবে না।
জি জি,
কারণ ক্রিকেটারদের যেই ফাইন্যান্সিয়াল বেনিফিটসটা ক্লাব থেকে খেললেই হয়, কারণ আমাদের ডিভিশন স্টেটগুলিতে খেলে আসলে ফাইন্যান্সিয়ালি বেনিফিটস নাই।
না,
ওইখানে তৈরি করতে পারলে তখন হয়তো ক্লাবের অতটা মূল্যটা মানে ওরকম মানে দর বেস করে থাকতে হবে না। বাট আমি আশাবাদী যে ক্লাবগুলি চলে আসবে, because এটা আমাদের ট্র্যাডিশন, কিন্তু ক্লাবগুলির ট্র্যাডিশন, সবারই ট্র্যাডিশন খেলাটা, কারণ খেলারাও খেলতে চায়। হয়তো তারা এখন বলেছেন, বাট আমি আশাবাদী যে তারা এটা করবেন না, because ক্রিকেটটা এমন একটা জায়গায় চলে গেছে আমাদের এখন, আমাদের তো একটা আইডেন্টিটি না এটা, তো আপনি যেভাবে হোক এটা আসলে আমাদের সলভ করা উচিত।
হুম হুম অবশ্যই
আমি বিশ্বাস এটা হয়ে যাবে, কারণ এই ক্লাব, আমি যেটা বললাম যে হ্যাঁ স্টেট টিমগুলো খুব ইম্পর্টেন্ট, আমি ক্লাব ক্রিকেটটাও ইগনোর করতে চাই না, because this is আমাদের কিন্তু ক্রিকেট, আমরা ফার্স্ট ক্লাস খেলি, আমরা বিপিএল খেলি, বাট আমাদের ক্লাব ক্রিকেটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ক্রিকেটটা প্লেয়ারদের জন্য রান করার জন্য।
অবশ্যই। কিন্তু আপনি কি মনে করেন যে মানে এই যে স্টেট টিম, আমাদের যেটা বিভাগ, আসলে বিভাগীয় দলগুলোকে আরো স্ট্রং করা কিংবা বিভাগীয় দলগুলোকে আসলে আরো বাণিজ্যিক রূপ দেওয়া কিংবা সেখান থেকে আসলে প্লেয়াররা যাতে ইনকাম করতে পারে সেই দিকটাও আসলে ভাবার সময় এসেছে?
জি, এটা আসলে অনেক আগেই ভাবা উচিত ছিল। <laughs> যখন আমরা টেস্ট পেলাম তখন কিন্তু আপনি জানেন এডি বার্লো নামে একজন কোচ এসেছিলেন, তিনি একটা প্ল্যান দিয়েছিলেন, সেটা কিন্তু his part of plan ছিল এটা, যে ক্রিকেটটা ডিসেন্ট্রালাইজ হবে, ডিভিশনগুলি তাদের দায়িত্ব পালন করবে, এভাবে কিন্তু হয়েছিল, যেটা আলটিমেটলি হয়নি।
জি। হুম হুম হুম
যেটা বললাম, যেহেতু আমাদের ক্লাব ক্রিকেটটাই খেলেই ক্রিকেটাররা ফাইন্যান্সিয়ালি বেনিফিট হন, তো এটাকে ঘিরেই আসলে আমাদের ক্রিকেটটা এগিয়েছে। বাট আমার মনে হয় টাইম এটা যে করা যাবে না তা নয়, আমরা কিন্তু ক্লাব ক্রিকেটটা রেখেই ক্রিকেটটা ডিসেন্ট্রালাইজ যখন করবো, সেখানেও কিন্তু আমরা প্লেয়ারদের বেনিফিটস বাড়াতে পারি। আমি সে দেখুন, এই চিটাগাংয়ে ইদানিং একটা লিগ হলো কিছুদিন আগে, চিটাগাং ক্রিকেট লিগ, সেখানে কিন্তু প্রতিটা ডিস্ট্রিক্ট এসছে খেলতে, এবং প্রতিটা ডিস্ট্রিক্ট কিন্তু স্পন্সর ছিল, and they get paid well, মানে তার স্পন্সর সবাই কিন্তু তাদের যেহেতু আছে, আমি ফ্রম কুষ্টিয়া ডিস্ট্রিক্ট, আমি কিন্তু কুষ্টিয়া ডিস্ট্রিক্ট ওন করি, মানে আমার নিজের ডিস্ট্রিক্টের একটা ব্যাপার থাকে না, তো কুষ্টিয়া ডিস্ট্রিক্টে যদি আমাদের একটা ইন্ডাস্ট্রি মালিক হই, কুষ্টিয়া ডিস্ট্রিক্ট টিমটা কিন্তু আমি বলবো ডেফিনেটলি এই টিমটা আমার।
জি জি hmm hmm জি অবশ্যই অবশ্যই।
সো এটা যদি আমার মনে হয় এটা নিয়ে আমরা আগে খুব একটা কাজ করিনি, বাট এটা নিয়ে ডেফিনেটলি কাজ করা যেতে পারে।
আরো কথা বলবো আপনার সঙ্গে হাবিবুল বাশার সুমন, আমাদের সঙ্গেই থাকবেন। একটা ছোট্ট বিরতি নিচ্ছি ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে, আমাদের সঙ্গেই থাকবেন আপনারাও। ফিরে আসছি একটু পর। বিরতির পর ফিরে এলাম ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে। আমরা কথা বলছি কেমন হলো ক্রিকেট বোর্ডের নতুন কমিটি সেই বিষয় নিয়ে। আমাদের সঙ্গে আছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমন। বিরতির আগে আলোচনা করছিলাম যে আসলে কেমন হওয়া উচিত, কিভাবে চলা উচিত ক্রিকেট বোর্ডের। আপনি বলছিলেন যে আসলে ডিসেন্ট্রালাইজেশনের কথা কিংবা যার যার দায়িত্বগুলো আসলে সঠিকভাবে পালনের কথা, কিন্তু তারপর ওই পাইপলাইনের কথাটা আমরা সেই ছোটবেলা থেকে আপনি যেমন শুনছেন আমরাও শুনছি, পাইপলাইনে বাংলাদেশে একটা বড় ঘাটতি, আমরা 19-এর পরে একটা বড় গ্যাপ ন্যাশনাল টিমে, সেই জায়গাটায় ফার্স্ট ক্লাস ক্রিকেট একদম কমন আলোচনা যে আমরা ফার্স্ট ক্লাস ক্রিকেটটাকে খুব কম্পিটিটিভ করতে পারছি না।
জি,
আমি বলছি এই জিনিসগুলোকে আসলে চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা আছে?
কিংবা সম্ভব মানে প্রেক্ষাপটে বাংলাদেশে?
সম্ভব করতে হবে আছে বলে আমার কাছে মনে হয় it's a must thing. হয় না কিছু কিছু চেকলিস্ট থাকে যেটা করতে হবে, এটা কাইন্ড অফ থিং আমার কাছে মনে করতেই হবে। ফার্স্ট ক্লাস ক্রিকেটে দেখুন, ইন পাস্ট আমি যখন খেলেছি তখন আমাদের ইন্সপায়ার করতে হতো ফার্স্ট ক্লাস খেলার জন্য, মানে সবাই যে এখানে ভালো খেললে তুমি প্রিমিয়ার লিগে ভালো একটা দল পাবা, এরকমভাবে আমাকে ইন্সপায়ার করতে হয়েছে। সেখান থেকে আমরা কিছুটা বেরিয়ে এসেছি। ফার্স্ট ক্লাস ক্রিকেট এখন কিছুটা প্রফেশনাল হয়েছে, player getting paid well, but সেটা আরও ভালো করতে হবে। মানে ফার্স্ট ক্লাস ক্রিকেটটা আমরা যদি একটা বিদেশি কয়েকটা প্লেয়ার, দু একটা প্লেয়ার নিয়ে এন্টাইটেল করতে পারি, যে একটা সময় কিন্তু চিটাগং কিন্তু একটা বিদেশি প্লেয়ার নিয়ে আসতো, বাংলাদেশ বিমান খেলতে বাংলাদেশ বিমানও একটা বিদেশি প্লেয়ার নিয়ে আসতো।
জি
এই ফার্স্ট ক্লাস লিগে কিন্তু আমরা বিদেশি প্লেয়ার দেখেছি, আরও কম্পিটিটিভ হয়েছে তখন ফার্স্ট।
জি জি,
কিছুটা ডিফারেন্ট কিছু মনে আমাদের চিন্তা করতে হবে ফার্স্ট ক্লাস ক্রিকেট নিয়ে। আর মনে হয় যে আমরা যখন
এবং হোম অ্যান্ড অ্যাওয়েটা চালু করাটাও উচিত আমার মনে হয়।
খুব ইম্পর্টেন্ট, আমার is very important. যখন আমি যখন খুলনা ডিভিশন খেলে, যদি খুলনায় খেলে সেটা একটা অনেক বড় ব্যাপার থাকে। আমার মনে হচ্ছে আমি একবার I played for Khulna, আমি খুলনা ডিভিশন একটা সিজন আমি বরিশাল হয়ে খেলেছিলাম। সো যখন আমি খুলনায় খেলতে গিয়েছি আমাকে অনেক বুলি শুনতে হয়েছে। সো ওই this is good, মানে because ওই ওন করার ব্যাপারটা থাকে, জোনের একটা ব্যাপার থাকে, এটা খুব ইম্পর্টেন্ট। আমার কাছে মনে হচ্ছে যে আন্ডার 19 পর্যন্ত একটা সেট আপ তো থাকেই, তারপর আমাদের হাই পারফরমেন্স সেট আপও আছে। এইখানে যদি আমরা আরও ভালো কোচের সংখ্যা বাড়াতে পারি, ফার্স্ট ক্লাসে আমার মনে হয় যে কোচিংটা আমাদের ফার্স্ট ক্লাস টিমটা নিয়ে এখন যেটা করি টুর্নামেন্ট বেস করে করা হয়। সে টুর্নামেন্টের এক মাস আগে হয়তো ক্যাম্প শুরু করলো, সারা বছর টিমটা নিয়ে কেউ লুক আফটার করা হয় না।
হুম হুম
ইন্ডিয়া যদি দেখেন একটা মহারাষ্ট্র টিমের কিন্তু একটা স্টেট কোচ আছেন, তার সারা বছর কিন্তু চলে।
স্টেট কোচ আছে এবং অ্যাসিস্ট্যান্ট কোচ আছে, তার আন্ডারে পুরো কোচিং স্টাফটা আছে।
হ্যাঁ, ডেভ হোয়াটমোর একবার কোচ ছিলেন, শন উইলিয়াম যিনি বাংলাদেশে কাজ করেছেন ন্যাশনাল, তিনি একটা স্টেটের কোচ হয়েছেন।
জি
এই আমাদের এই চিন্তা ভাবনা যদি করতে পারি তাহলে মনে হয় আমাদের ক্রিকেটটা যে পাইপলাইনটা আরও ভালো হবে, যে আমরা আরও বেটার প্লেয়ার পাবো। হয় না আপনার ন্যাশনাল টিমে এসে অনেকে টেকনিক্যালি কারেক্ট করতে হয়, সেটা এখান থেকেই হয়ে আসতে পারে।
অবশ্যই।
আমার মনে হয় এই ধরনের চিন্তা ভাবনা করাটা খুব দরকার আমাদের।
ফিরবো আপনার কাছে। আরো একজন দর্শক আছেন আমাদের সঙ্গে, ফোন নিতে চাই, পরিচয় জানিয়ে প্রশ্ন অথবা মতামত জানাবেন।
হ্যাঁ, আমার প্রশ্ন ছিল যে দুদকে বিসিবি নির্বাচন করেছে এবং আদালতে গড়িয়েছে, তো এটা ক্রিকেটকে বাধাগ্রস্ত করতে পারে নাকি বা প্রভাব ফেলতে পারে নাকি, আমার এটা প্রশ্ন ছিল।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দুদকে অভিযোগ দিয়েছেন একজন, প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছেন, আদালতে রিট হয়েছে, অনেকগুলো বিষয় হয়েছে, যদিও সেই সব বাধা আইনগত বাধা পেরিয়েই নির্বাচনটাও হয়েছে। সেই জায়গাটায় আপনার কি মনে হয় কিনা যে এইসব আইনি লড়াই আসলে সামনে কোনো সমস্যা তৈরি করতে?
I hope not. I seriously দেখুন, অ্যাজ এ মানে আমরা যারা কাজ করি আমরা তো আসলে চাই যে জিনিসটা স্মুথলি চলুক, রান করুক।
একমত।
আদালতের ব্যাপার নিশ্চয়ই আদালত দেখবেন, বাট এখন যেহেতু একটা বোর্ড হয়ে গেছে, আমরা আমরা ফিউচার নিয়ে চিন্তা করছি, সামনের দিন কালকে আমরা কাজটা কীভাবে শুরু করবো, আমাদের চিন্তা ভাবনা আসলে সেরকমই।
কালকের কথাই যেহেতু বললেন যে ক্রিকেট বোর্ডের প্রথম পদক্ষেপটা কি হতে পারে, বিপিএলটাই কি সবচেয়ে প্রায়োরিটি পাওয়া উচিত নাকি অন্য কোনো কিছু?
প্রপারলি বিপিএল যেন সেটা প্রায়োরিটি পাওয়া উচিত, মানে সঠিক সময়ে সঠিক টাইমগুলি নির্ধারণ করাটা খুব ইম্পর্টেন্ট। দেখুন, গতবার কিন্তু বিপিএল হয়েছে, আমরা মনে হয় টাইমিংটা একটু এমন সময় করেছি বা কয়েকটি ইম্পর্টেন্ট ফ্র্যাঞ্চাইজি লিগ শুরু করেছে, আমরা ভালো বিদেশি খেলার পাইনি।
হুম, জি না।
এরাই কিন্তু বিপিএলগুলো অনেক ভালো হতো because আমরা কোয়ালিটি বিদেশি প্লেয়ার পেতাম। That because তখন হয়তো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলো বেশি হতো, কম হতো, আমাদের উইন্ডোটা ছিল।
হুম হুম।
বাট সেই উইন্ডোটা বাছাটা খুব ইম্পর্টেন্ট, যে কোন সময় আমরা খেলবো, সো that ওই সময় যেন আমরা সবাইকে পাই এবং ভালোভাবে হয়। গত বছর কিন্তু বিপিএল যে খুব খারাপ হয়েছে তা কিন্তু আমি বলবো না, I think খুব ছিল তা, হ্যাঁ পুরো বিপিএলটাই হয়েছে, কিন্তু বিপিএলটা ভালো খেলা হয়েছে।
একটা দুটো দলের সমস্যার কারণে কিংবা সমালোচনার কারণে আসলে পুরো বিপিএলটাই আলোচনা।
আমরা কিন্তু 200 রান করতে দেখেছি, 200 রান চেস করতে দেখেছি, আমাদের লোকাল প্লেয়ারদের এক ওভারে 25 রান করে চেস করতে কিছু কিন্তু যা জিনিস হয়েছে যেটা আগে কখনো হয়নি।
জি
এখন যদি আপনি আমাদের টি-20 ক্রিকেট যদি দেখেন, it's a big change Bangladesh টিমটারে।
জি জি।
আপনার নিউজ দেখছিলাম আমি 105, এবং আমাদের জন্য এটা একটা বিগ চেঞ্জ, because আমরা জানতাম, আমরা আগে ফলো করেছি, বাংলাদেশ যখন টি-20 খেলে আমরা যখন 10 রানের উপরে চলে যাই তখন আমরা চেস করতে পারি না।
175টা 6 এই বছর বাংলাদেশ মেরেছে 2025 সালে।
তার একটা বড় কারণ, যখন 10 রানের উপরে চলে যাবে রান রেট, তখন আপনাকে ওভার বাউন্ডারি মারার মতো ক্ষমতা, বাউন্ডারি মেরে কাভার করা যায় না।
হুম হুম। প্রতি ওভারে একটা বাউন্ডারি মারতেই হবে, ওভার বাউন্ডারি মারতে হবে। জি
একটা ওভার বাউন্ডারি মারলে আপনি কাভার করতে পারেন, কারণ হয়তো এক ওভার 20 রান করলে রান রেটটা কমে আসে, বাকি দলগুলো তাই করে। আমাদের এই অ্যাবিলিটি ছিল না, but this a big change. আমার এটা শুরু হয়েছে গত বিপিএল থেকেই। আপনাদের খেয়াল করে দেখেন, গত বিপিএলে কিন্তু অনেক ওভার বাউন্ডারি মেরেছি আমরা, আমাদের লোকাল খেলোয়াড়রা।
জি জি।
নর্মালি আমরা ওভারসিজ প্লেয়ারদের দেখি, আমাদের লোকাল প্লেয়াররা মেরেছে। এবং এখন যে খেলাটা খেলছি, this is what you need to win a T20 tournament, যে ছক্কা মারার সামর্থ্যটা, ছক্কা মারার কনফিডেন্সটা, তাহলে কিন্তু টি-20তে আমরা এখন যে কনসিস্টেন্ট হচ্ছি সেটা কিন্তু সেই কারণে, এবং এর পেছনে ডেফিনেটলি লাস্ট বিপিএলে কিছুটা হলেও অবদান আছে বলে আমার মনে হয়।
তার মানে আপনি বলছেন যে বিপিএলটা হওয়া উচিত, কিন্তু একদম প্রপার বিপিএল, মানে টাইমিং বলি কিংবা বিদেশি প্লেয়ার বলি কিংবা সমালোচনার ঊর্ধ্বে থেকে ফ্র্যাঞ্চাইজিগুলো আসা উচিত।
প্রপার বিপিএল। জি, একটা জিনিস গত বিপিএল আরেকটা ভালো দিক ছিল, আমরা ভালো উইকেট প্রোভাইড করতে পেরেছিলাম। যতগুলি বিপিএল হয়েছে প্রবাবলি লাস্ট বিপিএলে বেস্ট উইকেটে আমরা বিপিএল খেলতে পেরেছিলাম।
একদম শেষের দিকে আমরা চলে এসেছি যে প্রথম ধাপ কি হওয়া উচিত আমি জানি না, সেটা কে কোন কমিটি পাবে আমরা সেটাও জানি না, কিছুক্ষণ পরে হয়তো বা জানতে পারবো। কিন্তু আমিনুল ইসলাম বুলবুলের উপর আপনার আস্থা কতটুকু যে তিনি আসলে চেঞ্জ করতে পারবেন? তিনি বলেছেন একটা কথা যে ক্রিকেট উন্নয়নের একটা প্রেমে পড়ে গেছেন দেখেই তিনি আসলে লোভ সামলাতে পারেননি, আবার দায়িত্বটা নিয়েছেন। আপনি এটা বিশ্বাস করেন কিনা যে আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে এত সমালোচনা, এত প্রতিপক্ষকে তিনি পাশে সরিয়ে এগিয়ে যেতে পারবেন কিনা?
আপনি যদি কাজ না করেন সমালোচনা কম হবে, কাজ করলে সমালোচনা হবে, এটা খুব স্বাভাবিক। বাট বুলবুলের সাথে যখনই কথা হয়, আমিনুল ইসলাম বুলবুল আমাদের প্রেসিডেন্ট, একসাথে খেলেছি তো, তো ওনার সাথে যখনই কথা হয় উনি কিন্তু ক্রিকেট উন্নয়ন নিয়েই কাজ করেন কিন্তু, এবং ওনার এক্সপার্টিসের ব্যাপারটা কিন্তু ক্রিকেট ডেভেলপমেন্ট, উনি যে কাজ করেছেন এতদিন ধরে ক্রিকেট ডেভেলপমেন্ট নিয়েই কাজ করেছেন, কোথায় কোথায় কাজ করতে হয় ডেভেলপমেন্টের জন্য, এই জিনিসটা উনি খুব ভালো করে জানেন, স্ট্রাকচারটা উনি তৈরি করে দিতে পারেন।
হুম হুম। জি জি।
সো আমি খুব আশাবাদী এবং আমি কনফিডেন্ট যে উনি যেই প্ল্যানগুলি করছেন, এই ডিসেন্ট্রালাইজেশন করাটা, আমাদের কোথায় ডেভেলপমেন্ট, কোথায় কোথায় কাজ করা দরকার, যেগুলো আমরা ফিল করি ওনার সাথে, যেগুলো আমরা শেয়ার করতে পারি, আমাদের থটসগুলো এক্সচেঞ্জ করতে পারছি।
হুম হুম।
সো আমি আশাবাদী, তিনি যে প্ল্যানগুলি করছেন আশা করি ভালোই করতে পারবেন।
ধন্যবাদ আপনাকে হাবিবুল বাশার আমাদের স্টুডিওতে আসার জন্য। আমাদের আজকের আয়োজন আমরা এখানেই শেষ করছি। নতুন ক্রিকেট বোর্ডকে আমরা শুভকামনা জানাই, যেহেতু তারা নির্বাচিত হয়েছে, যে প্রক্রিয়াতেই হোক যে পথ ধরেই হোক নির্বাচিত হয়ে গেছে। আগামী 4 বছর যদি তারা দায়িত্ব পালন করে বাংলাদেশের ক্রিকেটকে এগিয়ে নেবে, সে প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি।